প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর প্রিয় দর্শক, আপনাদের জন্য দারুণ একটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। এখানে হচ্ছে লোকটা নিয়ে হচ্ছে কমিশন, সরাসরি কমিশন অফিসার পদে 2025-এ ডিউ ও ব্যাস। প্রিয় দর্শক, এই পদে এখন এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে সমস্ত বিষয় আলোচনা করবো, আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা আমি বলি থাকি যেটা বারবার, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো শুরু করার আগে প্রথমে যেটা বলতে চাচ্ছি, আমি দেখতে পাচ্ছেন এখানে যে উপযুক্ততা, এখানে প্রথম বলা হচ্ছে যে শিক্ষা শাখা বিবিধ বিষয়, পুরুষ ও মহিলা। এখানে বলেছে শিক্ষাগত যোগ্যতা এই নিম্ন বর্ণিত বিষয় স্নাতক সম্মান সহ মাস্টার্স প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমান উভয় পরীক্ষা জিপিএ 4, 4, 4 এবং স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষা সিজিপিএ 3, 4 স্কেলে প্রাপ্ত হতে হবে, অথবা ইংরেজি মাধ্যমে এর ক্ষেত্রে ও লেভেল ও এ যে কোনো দুইটি বিষয় এ গ্রেড, যে কোনো চারটি বিষয় বি গ্রেড এবং এ লেভেলে যে কোনো তিনটি বিষয় বি গ্রেড এবং স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় সিজিপিএ 3, 4-এর মধ্যে প্রাপ্ত হতে হবে। এখানে 1 পদার্থ, 2 রসায়ন, 3 আইন। আইন বিষয় প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ বার কাউন্সিলের অ্যাডভোকেটশিপ সনদসহ আইন পেশায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে প্রিয় দর্শক, চূড়ান্ত নিয়োগ মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 35 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। এখানে পরবর্তীতে বিবিধ অনুযায়ী চাকরি বর্ধিত অবলিক স্থায়ী করা হবে। 2 নম্বরে বলা হয়েছে যে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিং, এখানে বলা হচ্ছে পুরুষ ও মহিলা, শিক্ষাগত যোগ্যতা নির্বর্ণিত যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রার্থীকে এসএসসি ও এইচএসসি অবলিক সমমান উভয় পরীক্ষায় জিপিএ 4.50 সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে সিজিপিএ 3, 4-এর মধ্যে প্রাপ্ত হতে হবে, অথবা ইংরেজি মাধ্যমে এর ক্ষেত্রে ও লেভেল এ যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলে যে কোনো একটি বিষয় এ গ্রেড, যে কোনো দুইটি বিষয় বি গ্রেড এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং এ সিজিপিএ 3, 4-এর মধ্যে প্রাপ্ত হতে হবে। এখানে 1 নম্বরে দেখেন বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং, 2 নম্বরে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশনড অফিসার হিসাবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। অ্যান্ড পরবর্তীতে বিবিধ অনুযায়ী চাকরি বর্ধিত অবলিক স্থায়ী করা হবে। প্রিয় দর্শক, তথ্য আমার আরও বাকি তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, পরবর্তী যে তথ্যগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী তথ্য সম্পর্কে সকল তথ্য এখানে আমি যে তথ্যগুলো এখন বলছি, যে এই যে তথ্যগুলো আছে অবশ্যই আপনাদেরকে সেম সিস্টেমে মনোযোগ সহকারে দেখতে হবে কী কী তথ্য এখানে আছে এবং আপনাদেরকে পড়তে হবে। আমি জুম করে স্ক্রল করে দিচ্ছি, আপনাদের তথ্যগুলো সবাই মনোযোগ সহকারে দেখে নিন।
অবশ্য বুঝতে পারছেন কী কী তথ্য এখানে, শারীরিক যোগ্যতা কী কী চাইছে, সকল তথ্য এখানে বলা হয়েছে। এটা কিন্তু অবশ্যই 3 নম্বর শাখা, আবার দেখতে পাচ্ছেন এখানে 3 নম্বর শাখার তথ্য কিন্তু বলা আছে। অবশ্যই এটা শিক্ষা শাখা মেডিকেল, আপনি অবশ্যই এই যে শিক্ষা শাখার যে মেডিকেল তথ্যগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। তো দর্শক, পরবর্তী পেজে আমি চলে যাচ্ছি। পরবর্তী পেজে দেখেন এখানে যে আরও তথ্য আছে, তথ্যগুলো হচ্ছে দেখেন যে এখানে যে পরীক্ষা আছে, শারীরিক পরীক্ষার যে তথ্যগুলো হচ্ছে অবশ্যই কী কী টেস্ট করতে হবে, সকল টেস্ট সম্পর্কে এখানে বিস্তারিত বর্ণনা করা আছে, আপনাকে দেখে নিতে হবে এটা। ওকে, কবে এখানে দেখতে পাচ্ছেন কবে কি প্রাথমিক পরীক্ষা, কবে কি, সেটা সকল তথ্য এখানে দেওয়া আছে যে পুরুষ কবে, এই যে তথ্যগুলো দেখেন 25শে জুলাই তারিখে মহিলাদের চেক আপ প্রার্থী এবং সকল তথ্য এখানে আছে, কোথায় কি পরীক্ষা হবে আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে এটাও। ওকে প্রিয় দর্শক, এখানে আরেকটা কথা, এখানে দেখেন সাক্ষাৎকারের সময় বলা আছে, এখানে সাক্ষাৎকারের সময়টা দেখেন, এখানে সাক্ষাৎকারের সময় কবে কি সাক্ষাৎকার আছে সেটা এখানে তথ্য দেওয়া আছে। ওকে, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আমার সর্বশেষ যে পেজটা দেখেন এখানে অবশ্যই ব্যাংক ড্রপের কথাও বলা আছে রকেট বিকাশের মাধ্যমে। তো এই তথ্যগুলো আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে অনলাইনে আবেদন জমা দেওয়ার, এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই কথাটা দেখেন, অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার তারিখ বলা হয়েছে যে 12 মে থেকে 3 জুলাই 2024 সাল, 12 মে হতে 2024 সাল তারিখের ভিতরে আবেদনটা শেষ করতে হবে। দর্শক, আর সূত্র নিয়োগটি প্রকাশিত হয়েছে। সূত্র দেখেন এখানে যে সূত্র 17/5/2024 সাল তারিখে ইত্তেফাক পত্রিকায় 3 নম্বর পৃষ্ঠে নিয়োগটি প্রকাশিত হয়েছে। দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব। আর যারা এই সবসময় যে কথাটা আমি বলি বারবার, যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।